তারা যদি আমাদেরকে ধরে আমাদের কি অবস্থা হবে? তাহলে আমাদের আনুগত্য করতে হবে রাসূলের, আমাদের ভিতরে ভয় নিয়ে আসতে হবে। ফিলিস্তিনের দিকে আমরা সবাই দেখি শুধু আফসোস করতেছি, হায় ফিলিস্তিন, হায় ফিলিস্তিন, হায় গাজা, হায় গাজা আমরা করতেছি, কিন্তু বাস্তবতা হচ্ছে যে আমাদের ভিতরে যদি পরিবর্তন না নিয়ে আসি তাহলে পঁচাত্তর বছর, ছিয়াত্তর বছর, পঁচাত্তর বছর ইসরায়েল যেটার উপর আক্রমণ করতেছে, ফিলিস্তিন কষ্ট করতেছে, যুদ্ধ করতেছে, আমাদের দেশে যুদ্ধ করতে হবে যদি আমাদের ভিতরে কোনো পরিবর্তন না নিয়ে আসি। হ্যাঁ, কারণ নবী রাসূলের ভিতরে সবচেয়ে বেশি যে আল্লাহ পাক নবী রাসূল পাঠাইছেন সেই ফিলিস্তিনের ভিতরে, যে আমাদের যে আকসা, এই এই মসজিদ যে একবার আমাদের সর্বপ্রথম কি ছিল? সর্বপ্রথম কেবলা ছিল। তাহলে সেই কেবলা এখন ভাবতেছে যে বোমা দিয়ে আমাদের মুসলমান ভাইদেরকে বোনদেরকে উড়াই দিতেছে। কয়েকজন বন্ধু, এক ছয় বছরের বাচ্চার ইতিহাস, ছয় বছরের বাচ্চা সাংবাদিককে জিজ্ঞেস, সাংবাদিক যখন জিজ্ঞেস করলেন তোমার হাত কোথায়, তখন বাচ্চাটা বলতেছিল আমরা কয়েকজন বন্ধু একাত্রিত হয়ে আমরা আড্ডা দিতেছিলাম, কথাবার্তা বলতেছিলাম, হঠাৎ করে আমি বেহুশ হয়ে গেছি, কিন্তু আমি একটা বিকট আওয়াজ করার পরে আমি বেহুশ হয়ে যাওয়ার পরে আমার যখন হোশ আসলো আমি তখন দেখলাম আমার বাকি বন্ধু বান্ধব যারা ছিল তারা নেই, আমার একটা ডান হাতও নাই। হ্যাঁ, কত কষ্টের বিষয়। আমরা খানা অপচয় করি, ফিলিস্তিনের মানুষ খানা পাইতেছে না, একটা খানা পাওয়ার জন্য হাহাকার করতেছে। আমাদেরকে জিজ্ঞেস করা হলে কেমন আছেন ভাই, আমরা বলি কোনরকম খেয়ে দিয়ে বেঁচে আছি। আল্লাহ রাসূল তিন মাস খান নাই, খিদার জ্বালায় পেটে ভাতের বাঁধে নাই, কথা বলার বাঁধে নাই। তাহলে যে রসুল আমরা আনুগত্য করতে হবে, যে রসুলের কারণে আমরা কায়নাত পাইলাম, সৃষ্টি জগৎ পাইলাম, সে রসুল আমরা আনুগত্য করতেছি না। তখন আল্লাহ রসুল শুকরিয়া আদায় করছেন। কার? যেটা বলতে হবে, কার শুকরিয়া আদায় করছেন? আল্লাহ। কার দিকে তাকিয়েছেন? নাকি কোনো মানুষের দিকে যে আমাকে কেউ মানুষ হেল্প করবে, আমাকে কোনো মানুষ খাবার দিবে, সুস্থতা রাখবে? আমাদেরকে সুস্থতা দেন কে? অসুস্থতা দেন কে? জোরে বলতে হবে কে? সকল বলা মুসিবত দেন কে? তাহলে সকল ক্ষেত্রে একজনকে অনুগত্য করতে হবে, একজনের হুকুম আমাদের হবে কার? জোরে বলতে হবে কার? আল্লাহ। তাহলে ভাই আসুন, ফিলিস্তিনের যে অবস্থা, আমরা কি চাই আমাদের সে অবস্থা হোক? না চাই আমরা? চাই না।
তাহলে আমাদেরকে শুধু মুখে বলে চাই না, মুখে বলে ঈমান এনেছি, মুখে বলে আখিরাতের প্রতি বিশ্বাস এনেছি, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি, বাস্তবে কিন্তু ঈমান যদি আমি নিয়ে আসতাম আমার দ্বারা কোনো খারাপ কাজ করা সম্ভব হতো না। আমি যদি আখিরাতের প্রতি ঈমান নিয়ে আসতাম তাহলে আমার দ্বারা পশ্চিম কালেও খারাপ কাজ করা, আমার দ্বারা হারাম কাজ করা, হারাম খাওয়া, সুদ খাওয়া, চুরি করা, ডাকাতি করা, কোন রকমের খারাপ কাজ করা সম্ভব হইতো না। এক মা এই ফিলিস্তিনের ভিতরে বাচ্চা সবাই হাতের ভিতরে লাল নেকড়া বাঁধে দিচ্ছিল, সুতা বাঁধে দিচ্ছিল। এক সাংবাদিক প্রশ্ন করলো, মা আপনি যে আপনার বাচ্চাদেরকে সুতাগুলো বেঁধে দিচ্ছেন কেন দিচ্ছেন? তখন তিনি বললেন, আমার হায়াত মতো এক সেকেন্ড গ্যারান্টি নাই, যদি আমার বাচ্চা, আমার মেয়ে, আমার ছেলে যদি শহীদ হয়ে যায়, আমি যেন শহীদের লাশ থেকে আমি আমার বাচ্চাদেরকে এই সুতা দেখে, দাগটা, এই চিহ্ন দেখে দেখে যেন বাছাই করতে পারি। হ্যাঁ, কত কষ্টের বিষয়। আজকে আমাদেরকে জিজ্ঞেস করেন হায়াত মতকে আমরা কতটুকু মনে করি? সেকেন্ড যাচ্ছে, মিনিট যাচ্ছে, ঘন্টা যাইতেছে, দিন যাইতেছে, সপ্তাহ যাইতেছে, মাস যাইতেছে, বছর যাইতেছে, কিন্তু আমরা মৃত্যুকে স্মরণ করতেছি। হ্যাঁ, স্মরণ করি। মৃত্যু, মৃত্যু যে আমাদের আছে এটার প্রতি আমাদেরকে বিশ্বাস করতে হবে, মানে হবে না। যদি আমরা যদি মুসলমান হয়ে থাকি তাহলে একশো পার্সেন্ট আমাদেরকে কি করতে হবে? ওই দিনের প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে। ঈমান যদি না নিয়ে আসি কোশ্চেন কাজে আমরা শান্তি পাবো না। আমাদের ফিলিস্তিনের চাইতে আর ভয়ানক অবস্থা হবে। তারা অন্তত আল্লাহকে ভয় করে, আজ থেকেও করতে, এখনো করতেছেন। বাকি আমাদের ভিতরে মুসলমান আমরা আঠারো বিশ কোটি মানুষ আমরা এখানে বসবাস করি বাংলাদেশে, তার ভিতরে খুঁটিনাটি মানুষ আমাদের বিধর্মী, বাকি সবাই তো মুসলমান নাকি? বাকি সবাই মুসলমান না, বাকি সবাই মুসলমান, কিন্তু এই অল্প কয়েকজন থেকেও আমরা মুসলমান আরো নিচের দিকে চলে গেছি। নবী করিম সাল্লাল্লাহু